প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হল উচ্চ রক্তচাপ। আমাদের দেশে প্রতিদিন অসংখ্য মানুষ এই সমস্যায় ভুগছেন, অথচ অনেকেই জানেন না তারা ঝুঁকির মধ্যে আছেন। উচ্চ রক্তচাপকে বলা হয় Silent Killer, কারণ অনেক সময় কোনো লক্ষণ না দিয়েই এটি শরীরের ভেতরে বড় ক্ষতি করে। উচ্চ রক্তচাপ কী? রক্তচাপ হল আমাদের রক্ত যখন হৃৎপিণ্ড থেকে ধমনী দিয়ে প্রবাহিত হয় তখন তার চাপ। স্বাভাবিক রক্তচাপ 120/80 মিলিমিটার এইচজির মধ্যে থাকা উচিত। কিন্তু যদি নিয়মিত 140/90 বা তার বেশি থাকে, তখন তাকে উচ্চ রক্তচাপ বলা হয়। উচ্চ রক্তচাপ দীর্ঘ সময় নিয়ন্ত্রণে না থাকলে heart attack, Stroke, চোখের সমস্যা, কিডনি বিকল সহ নানা জটিল রোগের ঝুঁকি তৈরি হয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল শরীরের ভেতরে ক্ষতি চলতে থাকে, অথচ অনেকেই তা টের পান না। উচ্চ রক্তচাপের কারণ। উচ্চ রক্তচাপের কয়েকটি প্রধান কারণ হল: ১. অতিরিক্ত লবণ খাওয়া, ২. স্থূলতা বা মোটা হওয়া, ৩. ধূমপান ও মদ্যপান, ৪. মানসিক চাপ, ৫. পর্যাপ্ত ঘুমের অভাব, ৬. শারীরিক পরিশ্রমের অভাব, ৭. বংশগত কারণ। এখন আসুন জেনে নেই কিভাবে আমরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারি। ১. খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। কম লবণ খান, বেশি ফল ও সবজি খান, ভাজা ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। ২. নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। ৩. মানসিক চাপ কমান। মেডিটেশন, প্রার্থনা বা পছন্দের কাজে সময় দিন। ৪. ধূমপান ও মদ্যপান বাদ দিন। এগুলো রক্তচাপ দ্রুত বাড়ায়। ৫. পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন অন্তত ৬ থেকে ৮ ঘন্টা ঘুম জরুরি। ৬. ওষুধ নিয়মিত খান। ডাক্তার যে ওষুধ দিয়েছেন তা কখনো বাদ দেবেন না। এই ছোট ছোট পরিবর্তনই আপনাকে দীর্ঘমেয়াদে সুস্থ রাখবে। অনেকেই ভাবেন ওষুধ ছাড়া শুধু ডায়েট করলেই চলবে। আবার অনেকে ওষুধ খেলেও জীবনযাত্রার পরিবর্তন করেন না। মনে রাখবেন, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধ প্লাস জীবনযাত্রার পরিবর্তন দুটোই সমান জরুরি। উচ্চ রক্তচাপ কোনো ছোট রোগ নয়, বরং এটি বড় বিপদের পূর্বাভাস। তাই আজ থেকেই নিয়মিত চেক আপ করুন, স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করুন। নিজে সচেতন হন,
পরিবারকে সচেতন করুন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তবে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্বাস্থ্যই আমাদের কামনা।